সেই মেয়েটা মীনাক্ষী দাস। যে মেয়েটা পিছিয়ে পড়ে সবার শেষে ছোটে, যে মেয়েটা মরতে মরতে আবার বেঁচে ওঠে, যে মেয়েটা একা একাই কাটায় চোখের জলে, যে যাই বলুক আমি কিন্তু সেই মেয়েটার দলে। যে মেয়েটা কালো বলে সবাই দূরে সরায়, যে মেয়েটার বুদ্ধিটা কম কাঁচা লেখা পড়ায়, যে মেয়েটা লজ্জা লুকোয় বুকের অন্তঃস্থলে, যে যাই বলুক আমি কিন্তু সেই মেয়েটার দলে। যে মেয়েটা গরিব বলে সবাই বেগার খাটায়, যে মেয়েটা অভাব হলেও মুখ বুজে দিন কাটায়, যে মেয়েটা বোকা বলে সত্যি কথা বলে, যে যাই বলুক আমি কিন্তু সেই মেয়েটার দলে। যে মেয়েটা দুঃখ নিয়েও সুখের হাসি হাসে, যে মেয়েটার প্রেম জোটেনি তবুও ভালোবাসে, যে মেয়েটা পুড়তে পুড়তে মোমের মতন গলে, যে যাই বলুক আমি কিন্তু সেই মেয়েটার দলে।